একটা পুতুল যার মুখে সারাক্ষণ লেগে আছে একটা হাসি, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যা শুনলে আপনার গায়েও কাঁটা দেবে। এটা কি শুধুই একটা খেলনা, নাকি এক মৃত শিশুর অতৃপ্ত আত্মা? এটা হলো labubu পুতুল, আজকের দিনের ইন্টারনেটের সেন্সেশন, আর রাতের অন্ধকারে কিছু মানুষের জন্য চিরস্থায়ী দুঃস্বপ্ন। labubu মূলত একটি জাপানি ডিজাইনের আর্ট টয়। এটি প্রথম দেখা যায় the monster সিরিজে, যেখানে এটি ছিল একটু দুষ্টু কিন্তু একটি মজার চরিত্র। কিন্তু সময়ের সাথে সাথে এর চেহারা, বড় বড় দাঁত আর সার্বক্ষণিক মুখে এক অদ্ভুত হাসি এটিকে ভয়ের প্রতীক বানিয়ে দেয়। টিকটক, রেডিট ও ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়ে লাবুবুকে ঘিরে অদ্ভুত রহস্যময় ঘটনা। 2023 সাল, মালয়েশিয়ার এক কিশোর টিকটকে একটি ভিডিও পোস্ট করে। সে বলেছিল তার কেনা labubu পুতুলটি হঠাৎ করে কেমন জানি এই এক জায়গা থেকে অন্য জায়গায় নিজে নিজেই চলে যেত। হঠাৎ কখনো কখনো ঘুম থেকে উঠে সে দেখত যে পুতুলটি যেন তার দিকে তাকিয়ে বসে আছে। সে ভেবেছিল ঘটনাটি কাকতালীয়, কিন্তু একদিন রাতে সে বুদ্ধি করে একটি ক্যামেরা সেট করে। আর ক্যামেরাতে কি দেখা যায় জানেন? দেখা যায় পুতুলটা আস্তে আস্তে বিছানা থেকে নেমে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। ভিডিওটি ভাইরাল হয় আর শুরু হয় লাবুবুকে ঘিরে বিভীষিকার একটা নতুন ট্রেন্ড। আরেকটি ঘটনার কথা শোনা যায় থাইল্যান্ডে। এক তরুণী নিয়মিত এই labubu পুতুলকে নিয়ে ঘুমানোর ছবি পোস্ট করত। একদিন সে নিখোঁজ হয়ে যায়। তার ফোনের শেষ ছবি পুতুলটির বিকৃত মুখের এক হাসি, চোখ যেন রক্তবর্ণে লাল। পুলিশ আজও ব্যাখ্যা দিতে পারেনি যে সে কোথায় গেল। বিজ্ঞানীরা বলছেন এটি হতে পারে মাস হাইস্টেরিয়া, মানে গুজব ও কল্পনার প্রভাবে ঘটনার ব্যাখ্যা। কিন্তু কিছু ঘটনা আছে যা আজও যুক্তিবিদ্যার বাইরে। ভারতের এক গেমার দাবি করেন লাবুবুর পাশে বসে গেম খেলার সময় কানের কাছে কার যেন ফিসফিসের আওয়াজ শুনতেন। ক্যামেরায় কিছু ধরা পড়েনি, কিন্তু তার কান থেকে হঠাৎ একদিন রক্তপাত হতে দেখা যায়। ডাক্তারও এ ব্যাপারে কোনো ব্যাখ্যা দিতে পারেনি। আজকের প্রজন্ম লাবুবুকে মিম, শর্ট ভিডিও আর কন্টেন্টের জন্য ব্যবহার করছে। কিন্তু এই ট্রেন্ডের পিছনে কিছু কন্টেন্ট ক্রিয়েটার স্বীকার করেছেন যে লাবুবুকে দেখলে তাদের যেন কেমন একটা অদ্ভুত অস্বস্তি হয়, ঘরে যেন কারোর উপস্থিতি টের পান তারা। labubu একটি নিছক এখন আর খেলনা নয়, এ যেন একটা কালচারাল ফিয়ার যা সোশ্যাল মিডিয়াকে চেপে ধরেছে। আপনিও যদি labubu পুতুল কিনতে চান বা এর ভিডিও বানান, তবে মনে রাখবেন সব হাসি কিন্তু আনন্দের হয় না, কিছু হাসি কিন্তু আপনার ঘুমও কেড়ে নিতে পারে। labubu কি শুধুই একটি পুতুলের ডিজাইন, নাকি সে অভিশপ্ত আত্মার আস্তানা, নাকি সে আপনাকে ডাকছে পুতুলের আড়ালে চিরদিনের জন্য?
এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর কমেন্টে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না।